হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট ভিডিওতে। প্রথমেই উঠে চলে এলাম গরুগুলোকে দেখতে, কারণ আমাদের ঘরে নতুন মেহমান আসবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি, এই জন্য গরুটাকে দেখতে এলাম। ঘুম থেকে উঠে এমন সুন্দর রোদ্দুর আর ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। আজকে রান্না বান্না একটু কমই আছে, এই জন্য এদিকে আসতে পারছি, না হলে উঠেই দেখা যায় দৌড়ে দৌড়ে রান্নাঘরে ছুটতে হয়, তা না হলে আবার লেট হয়ে যায়। এদিকে দেখুন এতটা রোদ উঠেছে। তো গরুগুলোকে দেখতে গিয়েছিলাম, অনেকটা হাঁপিয়ে গিয়েছি। আর সকালবেলা উঠেই তো এক গ্লাস জল না খেলেই নয়, এটা তো খুবই ভালো। সেই জন্য এসেই একটা মগ ভর্তি করে জল নিয়েছি আর জলগুলো খাচ্ছি। জল খাওয়ার পর এখান থেকে আমি পেঁয়াজ বেছে নিচ্ছি, মানে তুলে নিচ্ছি। পেঁয়াজ কেটে রান্নাবান্নাতে লাগবো। আগে সব কাটাকাটিগুলি মামুনি করে দিত, কিন্তু এখন আগে যে মাসি ছিলেন আমাদেরকে কাজে হেল্প করার জন্য, উনি অসুস্থ হয়ে গিয়েছেন, ওই জন্য উনি আর আসেন না। তো ওনার কাজগুলি মামুনিকে করতে হয়, ওই জন্য ওইগুলিতে যদি আমাকে হাত বাড়াতে শুরু করে তাহলে ওই দিকের কাজ রয়ে যাবে। ওই জন্য আমি ওকে বলি যে তুমি তাড়াতাড়ি ওইগুলো করে নেও, কারণ আবার এদিকে ইভান উঠলে তো ওদিকেও রাখতে হয়। তাই তো আজকে বানাচ্ছি ঘুগনি। তো এখানে আমি একেবারেই বসিয়ে দিচ্ছি, কারণ এত ঝামেলা তো আর এত কম সময়ের মধ্যে করা যায় না। একটা আলুও দিচ্ছি। তো ওইদিকে রান্নাবান্না বসিয়েছি, তারপর আলুটা কাটলাম। আর যখন এই রান্নাটা করছি তখন আমার মায়ের কথা মনে পড়ছে। আমার মা খুবই স্বাদ করে এই ঘুগনিটা বানান, আর আমরা অনেকটা বাসি করে খাই, মানে দু তিন বেলা পর্যন্ত এই ঘুগনিটা খেয়ে থাকি। খুব বেশি টেস্টিও। লাস্টে দেখা যায় কাড়াকাড়ি শুরু হয়ে যায় আমি আর আমার ভাই বোনেদের মধ্যে। তো যাই হোক, রান্নাটা বসিয়ে চাটা খেয়ে নিচ্ছি। তার উপর দিয়ে মাটির চুলায় বসিয়েছি বাঁধাকপি ভাজা। তো এই আজকে একদম সিম্পল রান্না বান্না। আর এখানে চাটা খেয়ে নিচ্ছি। আর এটা হলো ফুলঝুরি বিস্কুট, এটা আমার অনেক পছন্দের, অনেক ক্রিস্পি থাকে ওই জন্য। থেকে চাটা আগেই খেয়ে নেই, কারণ চা আর ভাতটা একসঙ্গেই খেতে হয় আমাকে, কারণ ঠিক 8টার সময় বের হতে হয়। আর রান্না শেষ করতে করতে প্রায় 7:30, 7:20 এরকম হয়ে যায়। আর একসঙ্গে হয়ে যায় চা আর ভাতটা। এই জন্য এখন থেকে ডিসাইড করেছি যে চাটা আগে ভাগেই খেয়ে নেব, তারপর আম্মা আব্বাকে দেব। এখানে চাটা খাওয়ার পর রান্নাটা ওদিকে হচ্ছে, আর এখানে অনেকটা রোদ উঠেছে। আর রাতের ধোয়া কাপড়গুলো মেশিন থেকে বের করে বালতিতে রেখে দিয়েছিলাম, ওইগুলো মেলে দিচ্ছি।
মেলে দেব তখন আবার ইভান উঠে গিয়েছিল, তো ওকে আবার ঘুম পাড়িয়ে চলে এলাম। এদিকে এসে দেখি রাইস কুকারের জল ফুটছে, তো চালগুলো দিয়ে দিচ্ছিলাম। আসলে ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, ছোটো বাচ্চা থাকলে এক লাগা কিছু কাজ করা যায় না, না হলে এই কাজগুলো মাত্র 1 ঘন্টা করলেই শেষ হয়ে যায়। কিন্তু ছোটো বাচ্চা থাকলে যেতে হয়, ওকে ঘুম পাড়াতে হয়, ওকে আবার অনেক কিছু করতেই হয়। তো এগুলি করতে করতে আসলে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লেগেই যায়। তো চলে এলাম আবারও কাপড়গুলো মেলতে। তো তিনটা মাত্র কাপড় মেলেছি, শুনি আবার কান্না করছে, তো আবার গিয়ে ওকে ঘুম পাড়িয়ে এসেছি। তো এইভাবেই যায় আমার সকালটা। কোনো দিন আবার দেখা যায় যে অনেক বেশি ঘুমের মধ্যে থাকে, একবারেই উঠে না। আর যেদিন ওঠা শুরু করে দেয়, ওদিন তো আর বারবার উঠবে। কাপড় চোপড় মেলে এসেছি, রান্না বান্না সব কিছু শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখানে আমার রুমটা দেখুন, এত অন্ধকার। এই অন্ধকারের মধ্যে আমি রেডি হয়ে গিয়েছি, তারপর দেখি ওরা উঠে গিয়েছে। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি। আর স্কুলে এসে দেখি একটাও স্টুডেন্ট নেই, এখানে সব বারান্দায় বসে আছেন। আজ হলো বিশ্বকর্মা পূজা। আর আগে তো এই দিনের বন্ধ পাওয়া যেত, মানে স্কুল তো ছুটি থাকতো, এখন কিন্তু এই ছুটিটা উঠিয়ে নিয়েছে। তো কি আর করার, টিচারদের তো আসতেই হয়। তো এখানে বারান্দায় বসে বসে অনেকক্ষণ গল্প। তারপর স্কুলের সামনে যে বাচ্চাদের ঘর আছে ওদেরকে ডেকে এনে দেখছিলাম। আর আমরা সবাই মিলে অনেক বেশি গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, কারণ স্টুডেন্ট আসেনি, কি আর করব। আর উনি হলেন আমার হেডমিস্ট্রেস, তো উনি অনেক মজার একটা ভূতের গল্প বলছিলেন, উনি যখন ট্রেনিংয়ে ছিলেন তখনকার। তো অনেক মজার ছিল এই গল্পটা, যদি পারতাম পুরো রেকর্ড করে রেখে দিতাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মনের দেখা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, প্রয়োজনে তোমার আমার গড়াই গড়াই কানবো। যা বলে বা সবই কথা শুনবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই নাচবো।